আমার গালি করছে না আর আপনি আল্লাহ করেন আল্লাহ তাতে শান্তি
যারা বুক খালি করছে তাদের আমরা কঠিন বিচারের সম্মুখীন করব, কঠিন বিচারের, একদম সবাইকে, কাউকে ছাড় দিব না আমরা।
কথা থাকে।
অলরেডি আমরা কেস করেছি, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যারা এটার হুকুমদাতা ছিল সবাইকে আমরা হচ্ছে এটা বিচারের আওতায় আনবো ইনশাআল্লাহ। এটা আমাদের ওয়াদা আম্মা।
সমন্বয়কবৃন্দ এবং সিলেট জেলা এবং কেন্দ্র সম্মানিত সমন্বয়কবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন গত উনিশ জুলাই আমার ছোটো ভাই আবু তাহের মোহাম্মদ তুরাব পেশাগত দায়িত্ব পালন করতে গিয়া তিনি বন্দরে পুলিশের গুলিতে নিহত হয়েছেন। তার আল্লাহ তাঁরা শহীদের মর্যাদা দিতে আপনারাও দোয়া করবা। আর আমার ভাই কিন্তু গত আঠারো তারিখ উনি শাহজালাল ভার্সিটিতে ভার্সিটিতে গেছিল আপনারা সংবাদ কাভার করার জন্য। উনি আঠারো তারিখে একটা গুলি খাইছে আপনার হাতে, বাম হাতে একটা গুলি খাইছে আপনার। তখন উনিশ তারিখে আবার সেই একই রকম আপনার দায়িত্ব পালন করতে গেছেন, তাই বন্ধ জুমার নামাজ পড়ছেন, কালেক্টর মসজিদে নামাজ পড়ছেন, পড়ে ওইটাই আবার পেশাগত দায়িত্ব পালন করার লাগে তাই একদম কাছ থেকে ওই দস্তগীর যেন গুলাম দস্তগীর, আজবার আলী শেখ, একবার কাছ থেকে প্রায় আটানব্বইটা বুলেটের স্পিড। আর ইনো প্রায় মানুষ আসলা প্রায় পাঁচ থেকে ছয় হাজার লোক আসলা, ছাত্র, মাদ্রাসার ছাত্র, ভার্সিটি, স্কুল কলেজের শিক্ষকবৃন্দ ছাড়াও আসলা আপনার। একটা লোকের উপরে কিন্তু গুলি হয় নাই, গুলি পড়ছে না, কিন্তু একমাত্র শুধু আবু তুরাব আমার ভাই ছোটো ভাইয়ের উপরে গুলি হয়েছে, আর একটা লোক আহত হয়েছে হয়েছে না আপনার। একমাত্র টার্গেট করে আমার ভাই ক্রাইম রিপোর্টার ছিল আপনার, একমাত্র ওই যে দস্তগিরে টার্গেট করে আপনার গুলি করছে আপনার। আমি আপনার মাধ্যমে জানাইতাম চাইলাম, যদি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যদি ওই মামলাটা রেফার করা যায়, দ্রুত আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে যে ওইটা নেওয়া যায়। আর এখনও পর্যন্ত আপনার খুনি যেগুলো, আসামি যেগুলো আছে, এরাও আপনার তা চাকরিতে এখনও পর্যন্ত বহাল আছে। এখন খুনি কীভাবে এখনও পর্যন্ত সরকারি চাকরিতে বহাল থাকে, এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ, স্বাধীন বাংলাদেশ স্বাধীন, দ্বিতীয় স্বাধীন হয়েছে আপনার, আপনার কাছে আমরা অনুরোধ, আপনার আমার ভাইয়ের জন্য সুষ্ঠু বিচার চাই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখুন, আমাদের যেই জেলা সফরগুলো আমরা করছি সেটা হচ্ছে যে আমাদের যে গণ অভ্যুত্থানের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এবং যেই আদর্শকে ধারণ করে এবং যেই স্বপ্নের কারণে আমাদের শহীদ ভাইয়েরা অকাতরে তাদের জীবন উৎসর্গ করেছে, তারা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করা এবং আমাদের গণ অভ্যুত্থানের যে একটা ঐতিহ্য এবং মহত্ব সেটাইকে সেটার সম্পর্কে জনগণকে সচেতন করা, শিক্ষার্থীদের মাঝে আরও বেশি সচেতনতা তৈরি করা এবং সবাইকে এক এবং ঐক্যবদ্ধ রাখার দৃঢ় সংকল্প নিয়ে কিন্তু আমাদের এই জেলা সফরগুলো শুরু হয়েছে।
মানে আমরা দেখছি যে বিভিন্ন স্থানে আসলে দেশে বিভিন্ন।
গণ অভ্যুত্থানের আদর্শের পরিপন্থী যদি কেউ কোনো কাজ করে, দেখুন আমরা মনে করি যে আমাদের আন্দোলনকারীরা বা আমাদের যেসব শিক্ষার্থীরা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছে, তারা এই ধরনের অপকর্ম, আমাদের গণ অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হয় কিংবা আমাদের বিপ্লব প্রশ্নবিদ্ধ হয়, এ ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে তারা সম্পৃক্ত নেই। যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তারা মূলত যে আমাদের যে বিপ্লব আছে সেই বিপ্লবের গ্লোরিটা আছে সেই গ্লোরিকে তারা নস্যাৎ করতে চায় এবং তারা এই গ্লোরিকে নস্যাৎ করার মাধ্যমে জনগণকে আবার ফ্যাসিবাদের দিকে ঠেলে দিতে চায়। সো তারা আসলে আমাদের এই ব্যানারটাকে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে কিন্তু তারা চাঁদাবাজি থেকে শুরু করে সিন্ডিকেট থেকে শুরু করে দুর্নীতি এইসব করে যাচ্ছে। তাদের এই ধরনের কর্মকাণ্ডের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি, যাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা হয়।